Hello everyone, good morning, welcome back to YouTube ব্লগের একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন ধরে আমার ব্লগ করা হচ্ছিল না, আর গতকালের অনেক ভিডিও করা ছিল, মানে ভিডিও আপনার দেবো বলে সব ঠিক করে অনেক কিছু শ্যুট করা ছিল, সেগুলো সমস্ত মানে এডিটিং করে টোরে যখন রেডি করছি তো তখন মানে মেমোরি ফুল দেখাচ্ছে, তো সেই জন্য গেছিলাম সেগুলো ডিলিট করতে। সেগুলো ডিলিট করতে গিয়ে দেখি আমার মেন যে ভিডিওগুলো যেগুলো আপনাদের কাছে পৌঁছানোর জন্য আমি রেডি করছিলাম সেগুলো সমস্ত সব ডিলিট হয়ে গেছে। তো সেই জন্য কালকের মনটা কালকে থেকে মনটা ভীষণ খারাপ। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে সকাল আটটা। তো আটটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে যা যা রান্না হবে, যা যা ঘরে থাকবো, আর আজকে যা যা রান্না হবে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আর আজকে আমি প্রতিদিনই ওয়ার্কআউটে যাই, কিন্তু আজকে কি জানি কেমন যেন একটু ঘুম ঘুম পেলো, আর শরীরটা বিশেষ একটা ভালো লাগছে না, মানে ম্যাচ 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 করছে। তো সেই জন্য ভাবলাম যে না চলুন আজকে হচ্ছে ইয়ে করি, হ্যাঁ কেন আজকে আর মর্নিং ওয়াক গেলাম না, তো বিকেলের দিকে তো যাব অবশ্যই। আর এদিকে হচ্ছে সামনেই পঁচিশে বৈশাখ আর কি, তো মেয়ের হচ্ছে ডান্স প্রোগ্রাম হবে, তো দেখা যাক আমি কতটা কি ওকে সময় দিতে পারি, মানে ওকেই বেশিরভাগ সময় দিতে হবে এখন তো। আর এমনিতেই তো প্রচুর কাজকর্ম থাকে ঘরে, ওকে বিশেষ একটা সময় আমি দিতে পারি না, তারপরে ভিডিও করা থাকে, এডিটিং করা থাকে, এই সমস্ত কাজগুলোও থাকে। তো সেই জন্য তো চলুন আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। আর এখন বানাবো চা, তো চা বানিয়ে চা খেয়ে তারপরে আবার সারাদিনের সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মেয়েকে গানটা করতে দিয়ে এপাশে চলে এলাম, চিকেন নিয়ে এসছে আর কি। এটা লেগ পিস দেখে বুঝতেই পারছেন যে আজকে বিরিয়ানি হবে। তো সানডে মানে বিরিয়ানি ওদের মাস্ট একদম। তো টক দইটা ফ্রিজ থেকে বের করে রাখলাম, প্রায় এক কিলো টক দই। কিন্তু এই টক দইটা কি হয়, খেতে খেতে শেষের দিকে যখন আসে অতিরিক্ত মাত্রায় টক লাগে, তখন এই দইটা আর খেতে ইচ্ছে করে না। তো ওই জন্য ভাবলাম যে একটু বিরিয়ানিতে বেশি করে দিয়ে দেবো।
এটা হচ্ছে টমেটো, এটা সজনি শাক,
আর আজকে সকালবেলা বাজার গেছিলো, তো চিকেন তো নিয়ে এসছে, তার সঙ্গে সঙ্গে আমি বলেছিলাম যে এই যে রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটারটা শেষ হয়ে গেছিলো, তো সেটা নিয়ে আসছে।
আচ্ছা এটা হলো কেওড়া জল, এটা চিনি,
আর চিনিও একটু লাগতো বাড়িতে আর কি। আর এই আমগুলো বোধহয় আমার শ্বশুরমশাইয়ের গাছের আম, তো সেই জন্য গেছিলো বলে বাজারে মানে বাবা দিয়ে দিয়েছে আর কি, এতগুলো আম দিয়ে দিয়েছে।
আম, এগুলো বোধহয় গাছের আম।
আর এইখানে আছে সমস্ত বিরিয়ানির বাজার।
চাল, চালটা ফেটে গেছে বস্তাটা।
তো এই বাবা,
এখন আমি আর সেই প্যাকেট চালে বিরিয়ানি করছি না, এখন এই কেনা এরকম খুচরো চালটাতেও দেখছি বিরিয়ানি ভালোই হচ্ছে। তো সেই জন্য বিরিয়ানির সমস্ত সরঞ্জাম নিয়ে এসছে। আর এই ছোটো ঘিটা কেন এনেছে জানেন?
রোজ ওয়াটার আর ইয়ে,
বাড়িতে ঘি রয়েছে, তবুও ওই ছোট্ট ঘিটা দিয়েই বিরিয়ানি হবে বলে ঘিটা নিয়ে এসছে। তো এই হচ্ছে মানে বিরিয়ানির মশলা।
এই মশলাটা অত একটা ভালো না
আর
জানো। হ্যাঁ, এই মশ এই মশলাটা অত একটা ভালো নয়। এইটা হচ্ছে সেই ইয়েটা, সে যেটা খুচরো একটা কাগজে মুড়ে দেয় সেইটাতে সব থাকে। এই যে জায়ফল টাইফলগুলো সব ভেঙে মানে এগুলো মিক্স দিয়েছে, এতে রং গন্ধ ভালো হবে না। বিরিয়ানি করে দেবো তার জন্য নয়, কিন্তু গন্ধ সেন্ট যেটা ভালো হবে সেটা হবে না। শেষের মুখে মানে চিকেনটা রেডি হয়ে গেছে, চালটাও রেডি হয়ে গেছে। এবারে শুধু দমে দেবো লেয়ারটা বানিয়ে, ব্যাস এইটুকুনি কাজ আছে। তো চলুন দেখে নিই কী কী রেডি করতে পেরেছি। এই যে এখানে এই যে চিকেনটা রেডি হয়ে গেছে, সুন্দর একদম কালার এসছে। আর এখানে আছে মশলাটা, এটা আমি মানে ই করেছি, এটা গুঁড়ো করবো। আর এই হচ্ছে ভাত আর চাল। তো চলুন বিরিয়ানিটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে আবার আসছি, আপনাদের সঙ্গে কথা হবে। একটা নতুন সদস্যের সঙ্গে আলাপ করাবো আজকে, দাঁড়ান। এই যে হাই করে দাও বন্ধুদেরকে, বলো তো হ্যালো।
হ্যালো।
আচ্ছা, আজকে তুমি তুমি এখন কি খেয়েছো গো বলো তো, কি খেয়েছো বলো?
আলু উচ্ছাদে ভাত, ডাল, গাজর।
আর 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 কি খেয়েছো? মিটি?
আজকে
তোমাকে উচ্ছে দিয়ে ভাত দিয়েছে আজকে? ভারী অন্যায়, উচ্ছে দিয়ে কেউ ভাত দেয়? তুমি উচ্ছে দিয়ে ভাত খেয়েছো? হ্যাঁ, শোনো না, শোনো না, আমি একটু কথা বলবো। শোনো না একটু, শোনো না একটু, শোনো না একটু, শোনো। আচ্ছা হাই করে, হাই করে দে, হাই করে দে।
হাই।
হ্যালো। আর আর কিছু বলে দে, আর কিছু তুই কি করেছিস বলে দে আজকে। আর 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 কিছু করে দে, ওদের সবাই দেখছে। না আবার আর কিছু করে দে, আর কিছু করে দে। ওদের একটু বকে দে তো, একটু বকে দে, সবাইকে বকে দে, বলে দে সবাইকে বকে দে, বকে দে।
বকলে সবাই আমাকে মারবে।
বকলে সবাই তোমাকে মারবে? বাবা, এত মিষ্টি মেয়েকে কেউ মারে? এটা পুটকি মেয়ে, আমাদের এখানে সুচরিতা দি বলে আছে একজন, ডান্স করে আর কি, তো তার মেয়ে এটা। এখানে কেকটাকে ফেলে দিয়ে চলে গেছে। তো আজকে দুপুরবেলা বিরিয়ানি করলাম, আপনাদের দেখালাম। তো বিরিয়ানি করার পরে আমি না একদম আর আসার সময় পাইনি আর কি। আমি একটুখানি শুয়েছিলাম, ঘুমিয়ে উঠে মানে স্নান টান করে ঘুমালাম, ঘুমিয়ে তারপরে মেয়েকে নিয়ে চলে গেছিলাম ডান্স ক্লাসে। অ্যাকচুয়ালি ওদের পঁচিশে বৈশাখ প্রোগ্রাম হবে, তো সেই জন্য প্রচুর পরিমাণে কম্পিটিশান মানে নাচ প্র্যাকটিস হচ্ছে। তো সেই জন্য মানে রেগুলারই এখন প্রায় আপ টু মানে পরি ইয়ে পর্যন্ত, প্রোগ্রাম পর্যন্ত ওদের প্র্যাকটিস হবে। তো সেই জন্য রেগুলারই ডান্স ক্লাস থাকবে, রোজই আমাকে নিয়ে যেতে হবে, এটা ব্যাপার। তো চলুন আজকের হচ্ছে ব্লগটা কি বলবো, তো বিশেষ একটা সময় দিতে পারলাম না, তার জন্য সত্যি করে দুঃখিত আমি। তো আর হচ্ছে বিরিয়ানি করেছিলাম, তো সেই বিরিয়ানিও আজকে রাত্রেবেলায় আর বিশেষ কিছু রান্নাবান্নাও করবো না, কেননা বিরিয়ানি প্রচুর অনেকটা বেশি পরিমাণে রয়েছে। আর এখন যেহেতু আমি ডায়েট করছি, তো সেই জন্য আর বেশি করে মানে খাবার দাবারটা খেতে পারছি না আর কি, অল্প স্বল্পই খাচ্ছি। তো যাই হোক, ওই একটুখানি যেটুকুনি থাকবে সেটুকুনি আমাদের সবার হয়ে যাবে। আর রায়তা আছে, চাটনি আছে, সবই আছে। তো বের করে ভাবছি রাত্রিবেলা একটুখানি বিরিয়ানি খেয়ে নেবো, আর কিছু করবো না। তো আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট আর একটা সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য শুভরাত্রি।